হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমি খুব ভালো আছি। আর অনেক দিন পর আবার একটা ভিডিও দিলাম, যেহেতু মানে এতদিন আমার শরীরটা ভীষণ খারাপ ছিল। আর দেখতেই পাচ্ছ আমার মুখ চোখ অবস্থা, কারণ আমার এত শরীর খারাপ ছিল আমি লং ভিডিও দিতে পারিনি। তো অনেক দিন পরে দিলাম। আর আজকে হলো অনেক বিশেষ দিন আছে। আর এদিকে আমার ছেলেকে স্কুল দিয়ে চলে আসবো, এসেই দেখতে পাবে আমি গরমে হাঁপাচ্ছি কীরকম, মানে এত গরম লেগে গেছে। আর ঘরে এসে বসেছি, পাখাও চলছে না, কারণ প্রচুর বিল আসবে, এই গরম পড়েছে, এত বিল দেওয়ার সামর্থ্য আমাদের অন্তত নেই। তোমরা তো জানো গরিব মানুষদের একই মানে নীতি। আর এদিকে দেখো, বললাম না আজকে আমাদের পাড়া একটা স্পেশাল, এই দেখো আজকে শীতলা মায়ের পুজো, আর ঠাকুর নিয়ে আসা হয়ে গেছে। আর এইদিকে কাকা মানে পুরো মানে সাজাচ্ছে, যেহেতু নারকেল পাতা দিয়ে মাকে ঘিরে রাখতেই হয়। আর এদিকে দিয়ে দিয়েছে, কারণ বাইরেটা আমরা সবাই বসবো, ওইটুকুনি মন্দিরে তো সবার হবে না। আর এদিকে কুলো স্নান করানোর জন্য নিয়ে চলে এসেছে কুলো, মাকে বরণ করে নিয়ে বেরিয়ে যাব। তো এইদিকে আমরা যাব গঙ্গায় স্নান করতে। তার গঙ্গায় মানে আমরা আর ভিডিওটা দিতে পারিনি, কারণ গঙ্গায় ফোন নিয়ে যাওয়া যাবে না, যার জন্যে গঙ্গায় আমি আর ভিডিও তোমাদের দিতে পারিনি। কোথায় রাখবো ফোন, কেউ তো যায়নি, মানে বেশি লোক যায়নি আমরা গঙ্গায়। আর এইদিকে দেখতে পাচ্ছ সবার কপালে কপালে ফোঁটা দিয়ে দিচ্ছে সিঁদুরের। আর বেরিয়ে যাব এক্ষুনি। তারপরে ঠাকুরের সব জোগাড় জান্তি করে পুজো করতে বসে যাব। চান করতে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর ঠাকুরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবে। ঠাকুরটা যদি ভালো হয়ে থাকে কমেন্ট প্লিজ করো তোমরা। আর এদিকে আমার ছেলেকে দেখেছো গরমের মধ্যে আমি বলছি তুই হালকা ফুলকা জামা পর, ও বলে না আমি জিন্স পরবো। আমি বলছি ওইসব পরিস না। তো ওইটা পরেই ও ছিল গরমের মধ্যে। আর এদিকে মায়ের পুজো হয়ে যাচ্ছে, যেহেতু পুজো করার পর আমরা অঞ্জলি দেওয়ার পর যজ্ঞ আরম্ভ করবে। তোমাদের সাথে আবার আমাদের যজ্ঞ দেখা হবে, যজ্ঞর পরে দেখা হবে। তো এদিকে ভালোভাবে মায়ের পুজো হয়ে যাচ্ছে। আর সত্যি বলতে মায়ের মুখটা এত মিষ্টি হয়েছিল না কি বলবো। আর এদিকে ফুল দিয়ে মাকে সাজানোও হয়েছিল, পুরো সাজটা ফুলের ছিল। তোমরা তো দেখতেই পাচ্ছ, মাথার মুকুট থেকে আরম্ভ করে গলার মালা সবই ফুল দিয়ে মানে সাজানো, হাতের মানে সব। আর এদিকে দেখতে কত লোক হয়েছে, কত লোক। তো এদিকে সব ধূপকাঠি মোমবাতি ধরাতে যাচ্ছে। তো আমিও যাবো, যেহেতু ভিডিওটা করছি তো যার জন্য গেলাম না, তো যাবো একটু পরে। আর এইদিকে তারপরে তোমাদের সাথে দেখা হবে পুরো লাস্টে। আর এই সময়টা না প্রচুর গরম লাগছিল, আমি আর পারছিলাম না, এত শরীরটা খারাপ করছিলো। এসে জামা প্যান্ট ছেড়ে একটু রেস্ট করে নিয়েছিলাম। রেস্ট করার পর উঠে দেখি গিয়ে মানে পিকনিক, পিকনিক নয়, এখানে খিচুড়ি, মানে যেহেতু শীতলা পুজোয় কুলো নিয়ে বেরোতে হয় পাড়ায় পাড়ায় পাড়ায়, তো যতটা চাল আলু উঠেছে সেটা দিয়ে খিচুড়ি বানানো হয়। আর ওইদিকে খিচুড়ি আরম্ভ হয়ে গেছে অলরেডি, মানে বসানো শুরু হয়ে গেছে। আর এদিকে মায়ের বেদিটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে, পুরো ফুল দিয়ে সাজানো। আর মায়ের মুখটা কেমন হয়েছে অবশ্যই বলো, ঠিক আছে? আর এদিকে দেখতে পাচ্ছ, এই দেখো পুরো চেয়ার টেবিল নিয়ে বসে গেছে। এই আর একটা পিসি, ও ছবি তুলবে বলে আমি বললাম তাহলে চলো ছবি তুলে দিই তোমাকে। তো কতগুলো ওকে ছবি তুলে দিলাম। আর এদিকে এই দেখো দুইজনে মিলে খিচুড়ি আরম্ভ করে দিয়েছে। তো এটা হলো যে যার ছবি তুলবো বললাম সেই পিসির, এটা হলো দিদি। তো আর এটা হলো মা পাশেরটা পাড়ারই। আর সব খিচুড়ি আর তোমার সেই ঘ্যাট বলে না, ওই ঘ্যাট হবে। তো আরম্ভ করে দিয়েছে। চাটনি পাঁপড় ভালোই বেশ করেছিল, খুব সুন্দর খেতেও হয়েছিল। আর এই দেখো কত লোক, কত লোক এখানেই খিচুড়িটা খেতে খেতে। তোমাদেরকে বলি প্লিজ ভিডিওটা যদি অবশ্যই তোমরা একটু দেখো, প্লিজ প্লিজ দেখো, শেয়ার করো, লাইক করো, আর অবশ্যই কমেন্ট করো। আর লাইক কমেন্ট তো অবশ্যই তোমরা করবে, আর প্লিজ প্লিজ শেয়ার করো আর দেখো ভিডিওটাকে। আর এই বলতে বলতেই এখানেই ভিডিওটা শেষ করলাম। আর তোমরা দেখতে থাকো কি হয় পরপর। আর tata, bye bye, good night. তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। আর তোমাদের আশীর্বাদে আমার 1500 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের আশীর্বাদে যদি থেকে থাকে আমার কপালে, তো অবশ্যই আরও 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 বড় আমি হতে পারবো, আরও এগিয়ে যেতে পারবো তোমাদের আশীর্বাদে। তোমরা প্লিজ এইভাবে আমাকে সাপোর্ট করে যেও, ঠিক আছে? এর থেকে বেশি তোমাদের কাছে আর কিছু চাইবো না।